পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব, এটা একদমই ভুল কথা। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের অভাব। ভালো থাকা বলতে শুধুই টাকা পয়সা, সোনা গহনায় মুড়ানো চকচকে কোনো জীবন নয়। ভালো থাকা বলতে আমি বুঝি একটা মানুষ আর একটা মানুষকে বুঝতে পারা, তার দুটো কথা মন দিয়ে শোনার মতো মানসিকতা থাকা, তার সঙ্গীর ছোট ছোট কাজকে গুরুত্ব দেওয়া। আজকাল মানুষ ভালোবেসে দামি ঘড়ি দিলেও সময় দেয় না, ভালো রেস্টুরেন্টে খেলেও খুব আদরে করে কপালে একটা চুমু খায় না। ওটা লেম কাজ মনে করে, ওটা লেম না। ওই ছোট ছোট ব্যাপারগুলোই সম্পর্ক সুন্দর করে। ভালোবেসে একজনে আরেকজনকে সময় দেওয়া, একজনে আরেকজনের প্রতি গুরুত্ব দেখানো, এটাই হয়েছে প্রকৃত ভালোবাসা। ভালোবাসলে দুই দুইজন দুইজনকে সময় দিতে হয়, দুইজন দুইজনকে গুরুত্ব দিতে হয়। পৃথিবীর কোনো মানুষই নিখুঁত নয়। ভালোবাসি মানে তোমার গালের লালচে ব্রণকেও আমি ভালোবাসি। ভালোবাসি তোমার ছোটখাটো ভুল, তোমার চঞ্চলতা, তোমার রাগ, তোমার অভিমান, তোমার সব কিছু। সোনার পালঙ্কে বসে ফেসবুকে দু চার লাইন ভালোবাসার কথা লেখা সহজ, খরচের পয়সা বাঁচিয়ে একটা গোলাপ কিনে বাড়ি ফেরা সহজ না। ওটা করতে নিখুঁত ভালোবাসা লাগে, যেটা এই পৃথিবীর মানুষের মাঝে খুব কম পরিমাণে দেখা যায়। এই ধুলোর পৃথিবীতে যত সম্পর্ক ভেঙেছে, কাঁচের গ্লাসের মতো তার অর্ধেক কারণ ছিল ভালোবাসার যত্নহীনতা। আমি তোমাকে ভালোবাসি বলেই তুমি সুন্দর, আর তোমাকে যত্ন করলেই তোমার আশপাশও সুন্দর হয়ে ওঠে। পুরুষের যত্নে প্রেম থাকলে নারীর পৃথিবী স্বর্গ হয়ে ওঠে। একজন নারীর সৌন্দর্য মূলত তার পুরুষের যত্নের সমান। সুন্দর হোক পৃথিবীর সব ভালোবাসা।